গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল আটটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, তো এই বিশ্বকর্মা পুজোর দিন সকাল থেকে কি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। সকাল সকাল দেখো, প্রথম যে ঘুম থেকে উঠে যেটা কাজ থাকে সেটা বাথরুমের কাজ। সেই বাথরুমের কাজ সেরে সোজা চলে আসি এই যে মেয়ের বাসি জামা কাপড়, আমাদের বাসি জামা কাপড় সব কিছু কাচতে। এই যে এখন ভিজিয়ে দিচ্ছি এগুলোকে, একটুখানি ভিজলে তারপরে কাচাকুচিটা করব। তবে জানো তো আজকে প্রচুর কাজ আছে, হাতে একদম টাইম নেই, তাই ভিজিয়ে দিয়ে বেশিক্ষণ ওয়েট করে নিয়ে এই যে চলে এসেছি কিন্তু কাচাকুচি করতে। তো এগুলো কেচে নিয়ে ঘরে এখন মাম্মাম ঘুমোচ্ছে, ওকে এখনও তুলি না, ওকে তো একটু লেটে তুলি, তো ওকে দশটা নাগাদ তুলি, কারণ ও একটুখানি বেশিক্ষণ টাইম ঘুমায় সকালের দিকটা। তো এখনও তো এখনও স্কুল শুরু হয়নি বলে একটু বেশিক্ষণ সময় শুতে দিই। তো স্কুল শুরু হয়ে গেলে তখন তো আর শুতে পারবে না, সেই ভেবে ওকে জাগাই না। আর সকালের ঘুমটা ওর খুব গভীর থাকে, সেই কারণে এই সময়টা আমার অনেকটা কাজ করে নিতে হয়, আমি এগোতে পারি কাজে এই সময়টাতে। নয়তো অন্য সময় কি হয়, এত ভাবতে হয় যে ও ঘুম থেকে ঘুম ভেঙে যাবে, উঠে পড়বে, সেই কারণে একটু লেট হয়ে যায় সব কাজ করতে। তো এই যে দেখো এখন সব জামা কাপড়গুলো ধুয়ে যে মেলে দিচ্ছি ভালো করে। জামা কাপড় আছে, মেয়ের কাঁথা আছে, প্যান্ট আছে, অনেক জামা কাপড় হয় জানো তো। এখনও তো ছোটো, এখনও হিসির কথাটা অতটা বলতে পারে না। মাঝে মাঝে কোনো সময় বলবে মা পেটে ব্যথা করছে, নয়তো মা হিস পেয়েছে, কিন্তু কোনো সময় মানে বেশিরভাগ টাইমটাই ও কিন্তু বলে না, ওই করে ফেলে আর কি। তখন এই করে করে এক এক দিনে প্রচুর কাঁথা প্যান্ট এসব হয়ে যায় আর কি। তো এই যে কাচাকুচি কমপ্লিট। আর এখন মেয়েকে তুলবো না, এখন ঘরে আগে জানলা দরজাগুলো খুলবো। তো আমাকে তুলতেও লাগবে না, এই জানলা দরজা যে খুলবো না ও সঙ্গে সঙ্গে উঠে পড়বে। আমার কিন্তু বাসি ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর একবার পরিষ্কার করি, সেটা যখন আমি আর একবার ওপরে আসবো দুপুরে স্নান করতে একটা নাগাদ, ওই তখন আর একবার ঝাড় দিয়ে নিই আর কি ঘরগুলো। তাহলে ওই রাস্তার ধারে ঘর তো বড্ড বেশি ধুলো পড়ে সেই কারণে। তো এই দেখো এখানে মেয়ে হচ্ছে গিয়ে ঘুমোচ্ছে, এখনও ঘুম দিচ্ছে। এই যে উল্টে বালিশের মধ্যে ওকে বিছানা করে দিচ্ছি কোথায়, আর ও কোথায় এসে শুয়েছে দেখো। তো এই দেখো, আর এখন ওর বিছানাতে ওয়াল ক্লথ পাচ্ছি কেন বলো তো, ওর দু বছর হওয়ার পর পরই ওকে কিন্তু আমি মামি পোকো পরানোটা ছাড়িয়ে দিয়েছি। তো এই মামি পোকো ছাড়ানোর গল্পটা, মানে ডাইপার পরানো ছাড়ানোর গল্পটা কিন্তু একটা আছে, তোমাদেরকে বলছি দাঁড়াও। আর দেখো এখানে আমি জানলাটা খুলছি, আমি না জানলা সবসময় খুলি এইভাবে, একটু দেখবে আমি কীরকম চমকে চমকে উঠে উঠে জানলাটা খুলি, কেন জানো তো? এই জানলার মধ্যে থাকে আমার সব থেকে বড় শত্রু। এই শত্রুকে মানে আমি যে কি ভয় পাই সে একমাত্র শুধু আমি জানি আর আমার ভগবান জানে।
সে শত্রুর নাম হচ্ছে টিকটিকি। আমি টিকির টিকটিকিকে এত বেশি ভয় পাই, এত বেশি ভয় পাই, মানে চিন্তা করতে পারবে না। আর ওরা এমনই অবস্থা, আমি যেহেতু ওদেরকে ভয় পাই, ওরা চলে আসে সোজা আমার হাতের ওপরেই। তো সেই কারণে জানলাগুলোকে দেখে দেখে ওইভাবে ঠেলে ঠেলে খুলি আর কি ভয়ে। তো এই যে মেয়ে উঠে গেছে ঘুম থেকে, বললাম না মেয়ে উঠেই যাবে আওয়াজ পেয়ে, তো ওকে ফ্রেশ করে দিয়েছি, ওকে চেয়ারে বসিয়ে রেখে এই যে আমি এখন এই বিছানাগুলোকে গোছাচ্ছি। আগে কি হতো, আগে তো মেয়ে মানে একদমই থাকতো না চুপচাপ করে বসে, তো সেই কারণে আমাকে সেই বাসি বিছানা ফেলে রাখতে হতো ও ঘুম থেকে ওঠার পরে। তো এখন মেয়ে একটু বুঝতে শিখেছে, তাই জন্য আর কি এখন করতে পারি এগুলো আর কি। তো এই দেখো এখন বিছানাটা যেহেতু ঝাড়লাম, সকালবেলা একবার ঘর ঝাড় দিয়ে পুছে নিয়েছি, কিন্তু বিছানাটা যেহেতু ঝাড়লাম সেই কারণে আর একবার এই যে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। এই যে এখন চলে এসেছি নিচে, মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আমি ফ্রেশ সকালবেলাতে বাথরুমে গিয়েই হয়ে নিই একেবারে। তো এই যে এখন চা খেতে বসেছি, আর এই যে আমার পাকুনি বুড়ি বসেছে সামনে বিস্কুট নিয়ে, ও চা দেখলেই বলবে মা চা দাও, মা চা দাও। তো চেষ্টা করি না দেওয়ার চা। তো এই দেখো গান চালালেই না এরকম করে নাচ করবে। আর দাদাই এ দেখো ওর সঙ্গে সাথ দিয়েছে ওর দাদাই। ঘরের মধ্যে আমাদের চলে আর কি এই মাঝে মাঝে এই কাণ্ড কারখানাগুলো। একা নাচবে না, ওর সঙ্গে কাউকে নাচতে হবে তবে বাবু নাচবে। এই যে কোমরে হাত দিয়ে মাথায় হাত দিয়ে চলছে একদম নাচ, দেখেছো? দেখো এদিকে এত দুষ্টু না, মানে সারাদিন যে কিভাবে কাটে। তো যাই হোক, এবার রান্নার দিকে যাবো। তো তোমাদেরকে একটা গল্প বলি, আমার মেয়ের ডাইপারটা কী করে ছাড়ালাম আমি। মানে অ্যাকচুয়ালি ওর ডাইপার ছাড়ানোর পেছনে ওর থেকে বেশি আমার টেনশান হতো। কেন জানো তো, মানে ভয় লাগতো যে টানা একটা অভ্যেসের ওপর দিয়ে যখন মানুষ যায়, হঠাৎ করে সেই অভ্যেস চেঞ্জ হলে তো ভয় লাগবেই বলো। তো একদিনকে একটা রবিবার ছিল, আমরা সন্ধ্যাবেলা সবার সব বন্ধুরা মিলে গেছিলাম বাইরে একটু চা একটু সন্ধ্যের খাবার খেতে। তো এই যেখানে মা শাশুড়ি মা বসে বসে এখানে সবজি কাটছে, আর রান্না বসাবো, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো আগে তোমাদেরকে গল্পটা একটু বলে নিই, দেখো শোনো। তো গেছিলাম সবাই মিলে বন্ধুরা মিলে বাইরে একটু সন্ধ্যের জলখাবার আর একটু চা ফা খেতে। তো গেছি ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ, আর ফিরতে ফিরতে আমাদের সাড়ে নটা মতন বেজে গেছে। তো ফেরার পথে যখন রাস্তায় মাম্মানকে এমনি নর্মাল নর্মাল ডাইপার পরিয়েই নিয়ে গেছিলাম। তো ফেরার পথে রাস্তাতে মাম্মান হঠাৎ করে বলছে, হ্যাঁ হঠাৎ করে কাঁদছে খুব, আর ওর বাবার পিঠের মধ্যে এক হাত দিয়ে এক বাড়ি মেরেছে। আমরা বুঝতে পারলাম না কী হলো, হঠাৎ করে মেয়ে কাঁদছে কেন। তো আমি বুঝতে ভাবছি যে হয়তো ওর পেটে ব্যথা করছে। আমি বলছি মাম্মান তোমার কি পেটে ব্যথা করছে? বলছে হ্যাঁ আমার পেটে ব্যথা করছে। ব্যাস আমি বললাম তাহলে তুমি পটি করো, তুমি তো বা ডাইপার পরে আছো। ও কিছুতেই করবে না। তো বাড়িতে এনে যখন তাড়াতাড়ি করে ওখান থেকে মাম্মানের বাবাই গাড়ি চালিয়ে চলে এসেছে বাড়িতে। তা বাড়ি এসে যখন ওকে ডাইপার পরানো, ডাইপারটা যখন খুলতে গেছি তখনই কিন্তু আমি বুঝে গেছি যে কি ব্যাপার। তো ওখানে যখন আমরা ওখানে চা খাচ্ছিলাম, ও প্রায় দেড় বোতল মতন জল খেয়েছে। ওর একটা বোতল আছে দুশো এমএলের, দুশো এমএল হবে না, ওটা প্রায় তিনশো এমএলের মতন হবে, তিনশো এমএল মতন জল ধরে। তো ওই তিনশো এমএল জল ও প্রায় পুরোটা খেয়েছে, আরও আরও দেড়শো এমএল খেয়েছে ধরো, মানে অনেকটা জল খেয়েছে। ওর বোতলের একটা না জলের একটা নেশা আছে আলাদা, তো সেই সেইটা খেয়েছে। আবার প্লাস বাড়ি থেকেও জল খাবার সন্ধ্যের খাবারটা খেয়ে গেছে, সেইখানেও জল খেয়েছিল। ওই অতক্ষণ টাইমও একটু হিসি করেনি। আমি যখন ওকে ডায়পারটা খুলছি তখন দেখছি ওর ডায়পারটা পুরো শুকনো, জানো তো, এক ফোঁটাও হিস নেই, এক ফোঁটাও না। তো আমি কিন্তু বুঝে গেছি যে ওর পটিও পায়নি, পেটে ব্যথাও করছে না, ওর হচ্ছে পেয়েছে হিস, ও হিসটা ডায়পারের মধ্যে করেনি। তো সেই যে আমি এবার তো মেয়েকে বসালাম, এত হিস করলো, আর সেই যে ওকে আমি ডায়পার ছাড়ালাম, আজ প্রায় দেড় মাস হয়ে গেছে, ওকে কিন্তু আমি ডায়পার পরাই না। এই হচ্ছে আমার মেয়ের ডায়পার ছাড়ানোর গল্প। তবে প্রথম প্রথম রাত্রেবেলাতে আমার একটু টেনশান হতো যে কী করে থাকবে, কী করে থাকবো রাখবো। তো মাঝে রাত্রেবেলা ও একবার আমি তো করিয়ে নিয়ে শোয়াই ঘুমানোর আগে, তারপরেও আর দুবার হিসি করে, কোনো সমস্যা হয় না। আমি মানে আমার একটা মনের মধ্যে একটা টাইম মানে টাইমার সেট হয়ে গেছে আর কি, যে এই সময়টা হিসি করবে, আমি মাঝে মাঝে উঠে উঠে ওকে চেক করে নিই একবার করে। মায়েদের ঘুম তো আর গভীর হয় না, একটা বাচ্চা যখন ছোট মানে হয় আর কি, সে বাচ্চাটা যতদিন অবধি না পুরো বড় হচ্ছে, বলতে শিখছে, ঠিকঠাকভাবে নিজেরটা বুঝতে শিখছে, ততদিন অবধি মায়ের রাত্রেবেলার ঘুমটা বা সন্তান হওয়ার পরে উড়ে যায়। এটা একদম সত্যি কথা। আর আমি মানে সত্যি কথা বলতে একদমই ঘুমোতে পারি না রাত্রেবেলা, টানা ঘুমোই ঘুমোই না যে তা নয়, টানা ঘুমোতে পারি না। তো এই ছিল গল্প। তো এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না অনেকটা এগিয়ে গেছে। আজকে করলাম হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, সেই কারণে নিরামিষই হচ্ছে সোয়াবিন আলু আর ফুলকপি দিয়ে তরকারি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে করতে মেয়ের ফল খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে ওই বারোটা মতন। আর মেয়েকে এই যে সিজনের প্রথম লেবু খাওয়াচ্ছি, মানে অ্যাকচুয়ালি কমলা লেবু সিজন তো শীতকালে হয়, কিন্তু কমলা লেবু উঠেছিল সেদিনকে লেবু কিনতে গিয়ে দেখলাম, তো ওইটাই দিলাম আর আপেল কেটে দিলাম। আর এখানে একটু মটর সেদ্ধ করে নিয়েছি, কালকে মাম্মানের বাবার অফিসের টিফিন করব। তো আজকে রাত্রেবেলা যেহেতু একটু ঠাকুর দেখতে যাওয়ার কথা আছে, সেই কারণে মটরটাকে এই এই বেলাতেই সেদ্ধ করে নিলাম। ওই এখনই আমি ঘুগনিটা করে ফেলবো। আমাদের অ্যাকচুয়ালি ঘুগনি করলে তিন রকম ঘুগনি হয়, একটা হচ্ছে মেয়ের লঙ্কা মানে ঝাল ছাড়া ঘুগনি, আর একটা আমাদের করি মানে নিরামিষ ঘুগনি, মা বাপি নিরামিষটাই পছন্দ করে বেশি, আর মাম্মানের বাবাই আবার নিরামিষ খুব একটা পছন্দ করে না, তো ওর জন্য একটু আঁচ দিয়েই করবো। আজকে বেশিটা নিরামিষই করবো, কারণ আজকে মঙ্গলবার, তাতে আমরা আজকেও খেতে পারি। আর সন্ধ্যাবেলাতে একটু লুচি করার ইচ্ছা আছে, তো সন্ধ্যাবেলায় লুচি ঘুগনি দিয়ে মামানের বাবাই আসলে দেবো, আর আমাদের সবার জন্য করব। কারণ আজকেও তো অফিস গেছে, কিন্তু অফিস থেকে বলেছে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু ঠাকুর দেখতে যাবো আমরা, সেই কারণে। তো এই দেখো এখন আমি ঘুগনিটাকে ঢেলে দিলাম। এবার ঘুগনিটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও ঘুগনিটা করিনি, করবো এবার। এদিকে সয়াবিন আলুটা হয়ে গেল, ভাত হয়ে গেছে, মেয়ের ভাতটা বসাবো। এখনও দুটো একটা রান্না বাকি আছে জানো তো।
এইভাবে কথা মানে কীভাবে মানে প্রতিদিন সময় কীভাবে যে কেটে যাচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। তো এই যে এখন মেয়ের ভাতটা নিচ্ছি, মেয়ের ভাতটা মেয়ের ভাতটা হচ্ছে মেন আমার মানে চিন্তা, যে ওর ভাতটা হয়ে গেলে আমার মনটা শান্তি হয়। আর তারপরে তো মানে রাত্রেবেলাতে রাতের রান্না এখনও বাকি আছে, তবে মা আজকে বলেছে খিচুড়ি করবে, তো সেই কারণে রাতের রান্নার টেনশান আমার নেই। তো মা বললে আজকে আমি খিচুড়িটা বানাবো, গোবিন্দভোগ চালে খিচুড়ি হবে, আর খিচুড়ির সঙ্গে হয়তো কিছু ভাজা টাজা হবে। তো মা জিজ্ঞেস করছিলো কী খাবে, আমি বললাম বেগুনি খাবো। তো এই দেখো এখানে ঘুগনি একটু মামানের বাবার জন্য মটর সেদ্ধ আলাদা করে রেখে দিয়েছি। এই যে এটা পেঁয়াজ রসুন দিয়ে করছি ওর জন্যে আলাদা করে। আমাদের নিরামিষ ঘুগনিটা হয়ে গেছে, আর ওটা হলেই আমাদের কিন্তু রান মানে এবেলার রান্না আমার শেষ। তবে একটা কি সমস্যা হয়েছে জানো, আজকে যেহেতু মানে রাতের রান্নাটাও একসাথে করে নিয়েছি, আমার টাইমটা অনেকটাই মানে চলে গেছে।
ঠাকুর ন ন ন ন ন ন ঠাকুর ভালো রেখো, ঠাকুর ভালো রেখো।
আর তো মনে হচ্ছে আমি এখন আর স্নান করতে ওপরে যেতে পারবো না। তো এই দেখো মা এখানে বাইরে এসেছে, ওর বাইকটাকে একটু পুজো দিচ্ছে, সাইকেলগুলো একটু পুজো দেবে।
আমরা পুজো করে দিলাম, হ্যাঁ বাবা এলে বলে দেবে আমি আর নম নম নম।
এই যে আমার মেয়েও এখন পুজো দিচ্ছে, দেখো
এবার নমো করে নাও, নম করো, দুহাত জোর করে নম করো, দুহাত।
প্রচণ্ড লেট হয়ে গেছে। এবার এখন যদি আমি ওপরে যাই মেয়ের খাওয়াটাও লেট হয়ে যাবে, সেই কারণে আমি এখন এখন আর ওপরে ভাবছি যাবো না, একেবারে মেয়েকে খাইয়ে দিয়ে, আমি খাবো না, মেয়েকে খাইয়ে দিয়ে আমি ওপরে চলে যাব।
আবার না বাবা।
কারণ এখন ওপরে যাব, কখন স্নান করব আসবো, আর স্নান করার আগে আমি আর একবার ঘরটা ঝাড় দিই সেইগুলো করব। বাইরে জামা কাপড় রয়েছে জানো তো, ছাদ ভর্তি জামা কাপড়, সেগুলো কিচ্ছু তোলা হয়নি, এখন অনেক কাজ আছে, তো এখন ওপরে গেলে আর হবে না। তো এই যে মেয়ের খাবার নিয়ে চলে এসেছি, মেয়েকে দিলাম ডিম সেদ্ধ আর ভাত। আজকে আমাদের নিরামিষ, কিন্তু ওকে নিরামিষটা দিই না, ও তো এখন ছোটো, ওকে প্রতিদিন একটু মাছ মানে মাছ অথবা ডিমের মধ্যে দিয়ে রাখার চেষ্টা করি, মাংসটা যখন হয় তখন দিই।
চলো খাবার এনেছি মাম্মান।
তো এই যে এখন মেয়েকে একটু কার্টুন ধরিয়ে দিয়েছিলাম, ও দেখছিলো, এখন কার্টুনটা বন্ধ করে দিয়ে এবার ওকে খাওয়াবো। আর এই দেখো যত রান্নাঘর থেকে মশলাপাতির কৌটো ছিল না, সব এই ঘরে নিয়ে চলে এসেছে আমার মেয়ে। এই যে ওকে এখন খাওয়াতে বসিয়েছি। আমার এখন মনে হচ্ছে কতক্ষণে আগে আমি যাব স্নান করতে। গরমও তো পড়েছে, দুদিন মানে তিন চার দিন টানা বৃষ্টির পরে এখন কিন্তু জাঁকিয়ে রোদ দিয়েছে, তো সেই কারণে জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর সেরকম গরমও লাগছে। তো এই দেখো মেয়েকে বসিয়েছি খাওয়াতে। এই যে এখন মেয়েকে খাইয়ে দাইয়ে আমি চলে এলাম এই যে ওপরে। ওপরে এসে এই জানলা দরজাগুলো বন্ধ করে দেবো, নাহলে না পাশের বাড়িতে, পাশেই আমাদের পুকুর আছে আর পাশেই একটা বাগানও টাইপেরও আছে পাশের বাড়ির, তো ওখান দিয়ে প্রচুর মশা ঢোকে, মানে যেই ওই পাঁচটা মতন বেজে যাবে খুব মশা ঢুকবে। তো সেই কারণে জানলা দরজাগুলো সব বন্ধই করে দিই, আর শুধু আমাদের ওই দক্ষিণের যে জানলাটা থাকে ওটা খুলে রাখি যাতে ঘরটা গরম না হয়। তো এই যে আমার স্নান হয়ে গেল, স্নান হয়ে গেছে, এবার যাবো নিচে। আর তার আগে জামা কাপড়গুলোকে একটু তুলে দেবো, ওগুলো রোদে থেকে কখন থেকে সেই পুড়ছে জানো। তবে একটা টেনশান নেই যে গিয়ে মেয়েটাকে খাওয়াতে হবে, এটা টেনশানটা নেই, শুধু আমি খাবো, নিয়ে খেয়ে মেয়েকে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।